সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চর শোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এ পর্যায়ে যেটি নিয়ে উপস্থিত হয়েছি এটি হচ্ছে বর্গ সংবলিত সূত্রাবলী যে আমাদের আছে, যে সূত্রগুলো যেগুলো আমরা মনে রাখতে পারি না। তো দেখুন, আজকে আমি সেগুলো খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এগুলো সূত্রগুলো আসলে আসে কোথা থেকে, আমরা কী টেকনিক একটু অবলম্বন করলে আমরা সূত্রগুলো অনায়াসে আয়ত্ত রাখতে পারবো। তো আসুন আসি। তো দেখুন, এখানে আমি যে প্রথম যে সূত্রটা লিখছি, দেখুন এখানে হচ্ছে A plus B whole square, মানে হচ্ছে আপনার দুটি রাশির যোগফলের যদি আপনি বর্গ করেন তাহলে কি হয়, এটাকে হবে আপনার A square plus two A B plus B square. এটাগুলো আমরা সবাই জানি, সবাই জানি এগুলা। তো এখন আর একটি সূত্র কি আছে যে A minus B whole square যখন হয় তখন কি হয় যে আপনার এ স্কোয়ার এই প্লাসটা মাইনাস হয়ে যায়, minus two A B plus B square, মানে এখানে এটা প্লাস আর এটা হয়ে যায় মাইনাস। কখন এ মাইনাস বি, মানে দুটি রাশি যখন আপনার বিয়োগ করে তার তার উপর যদি আপনি বর্গ করেন তো এটা হয়। তো দেখুন এখন তার পরের সূত্রগুলো, এই দুটো সূত্র তো আমরা সবাই জানি, কিন্তু পরের সূত্রগুলো আমাদেরকে একটু ভেজাল হয়ে যায়, আমরা বুঝতে পারি না। তো দেখুন কি কীভাবে করব। এই সূত্রটাকে, এটাকে আপনি এক নম্বর দিন, এটাকে আপনি দুই নম্বর সূত্র দিন। ওকে, এটা এক নম্বর, এটা দুই নম্বর। এক নম্বর দুই নম্বর সূত্র দেওয়ার পর এই সূত্র এক নম্বর সূত্রটাকে দেখুন তো, এক নম্বর সূত্রকে এক নং হতে এই সূত্র থেকে আপনি কি পাবেন দেখুন তো, এখানে যখন আপনার A square plus B square চাবে, A square plus B square, এই সূত্রটাকে আপনি মডিফাই করেন তাহলে দেখুন তো যেটাকে আপনি A square plus B square আপনি ওই পাশে রাখবেন সমান চিহ্নের যে কোনো পাশে, হয় এদিকে রাখতে পারেন নতুবা এদিকে রাখতে পারেন, ডান পাশে অথবা বাম পাশে, তাহলে আপনি কি পান? এক নম্বর দেখুন কি পাবেন, A plus B whole square. আর আপনি যেহেতু কি রাখছেন, যেহেতু আপনি সমান চিহ্নের ওই পাশে আপনি বলছেন যে A square plus B square সমান আপনি কি, তাহলে দেখুন এইটা, তাহলে আর এই যে প্লাস টু এ বিটা, এইটা তাহলে সমান চিহ্নের এই পাশে চলে আসবে, তাহলে তখন হয়ে যাবে এটা মাইনাস টু এ বি।
ওকে, তাহলে মূলত কি হলো? তাহলে মূলত হলো এই যে এটাকে যদি আপনি এ পাশে নেন তাহলে A square plus B square সমান আপনি কি পেলেন? এইটাকে জাস্ট চেঞ্জ করলেন আপনি, সমান চিহ্নের এই পাশে ডানটাকে বাম করলেন, বামটাকে ডান পাশে দিলেন, এই তাহলে A plus B whole square minus two A B. Okay, তাহলে দেখুন কিভাবে হলো, যে কি করলাম আমি এক নম্বর সমীকরণকে কি করলাম, আমাকে যদি বলা হয় যে A square plus B square সমান কি জানি, তাহলে কিচ্ছু না, এই যে সূত্রটা সেটাকে আপনি তার টু এ বিটা আপনাকে বাম পাশে করে দিলেন আপনি সমান চিহ্নের পাশে, তার মানে প্লাস থাকলে এটা মাইনাস হয়ে যায়। তারপর কী করলেন, এটা জাস্ট সাজিয়ে লিখলেন যে এটা আমাদের মূলত এইরকম চাই যে A square plus B square সমান কি, তাহলে A plus B whole square minus two A B. Okay, তাহলে এটা হয়ে গেল একটা সূত্র, এটা হলো আরেকটি সূত্র। তাহলে কি এটা পেয়ে গেলেন। এখন যদি বলা হয়, আবার যদি বলা হয় যে A square plus B square সমান, এবার তাহলে আপনি কি করবেন, এবার আবার দেখুন দুই নং হতে পাই, দুই নং হতে দুই নম্বরে কি আছে, দুই নম্বরে আছে, তখন দেখুন আবার A minus B whole square আপনাকে বলা হয়েছে, আবার A square plus B square সমান আপনি কী পাবেন, তাহলে এইটা থেকে লক্ষ্য করুন এবার মাইনাস টু এ বিটা আছে, এটাকে তাহলে এবার সমান চিহ্নের এই পাশে চলে গেলে তখন মাইনাস টুটা হয়ে গেল plus two A B. Okay, তাহলে কি হলো, তাহলে মূলত হয়ে গেল যে A square plus B square সমান, মানে এটাকে জাস্ট সমান চিহ্নের বামকে ডান, ডানকে বাম করে নিলেন, তাহলে A minus B whole square plus two A B. দেখুন খুব তাড়াতাড়ি হয়ে গেল না, খুব অনায়াসে সূত্রগুলো আসলে এভাবে আসে যেগুলো আমরা বুঝতে পারি না। A square plus B square এখানে প্লাস দিব না মাইনাস দিব, আবার এখানে যদি প্লাস দিই তাহলে এইখানে আমি কি দিব, ওকে প্লাস দিব না মাইনাস দিব, প্লাস টু এ বি হবে নাকি মাইনাস টু এ বি হবে, এটা আমরা বুঝতে পারি না। ওকে, তো এই আর দেখুন আর কিভাবে আসে সূত্র। এবার আরেকটা দেখুন যে এক নংকে দুই নং দিয়ে যোগ করুন, এক ও দুই নং সমীকরণ, দুই নং সমীকরণ যোগ করুন, দুই নং সমীকরণ যোগ। ওকে, তাহলে দেখুন এক নম্বরটি কি আছে এবং দুই নম্বরটি কি আছে। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই যে সমান চিহ্নের বাম পাশের যে সংখ্যাগুলো, বাম পাশের যে মানগুলো, এগুলোকে আপনাকে যোগ করে নিতে হবে। দুটি সমীকরণের আপনি যখন যোগ করেন, সমান চিহ্নের এই পাশেও যদি থাকে ওই পাশেও যদি থাকে এভাবে, তখন আপনাকে কী হয়, সমান চিহ্নের বাম পাশের যে মানগুলো সেগুলোকে আগে যোগ করে নিতে হয় এবং বা ডান পাশের যেগুলো সেগুলোকে আপনাকে করে নিতে হবে, যোগ করে নিতে হবে। বিয়োগের সময় তাই। তো দেখুন যোগের সময় দেখুন কি হবে, তাহলে আপনার বাম পাশে কি কি আছে, এক নঙ্গে বাম পাশে কি আছে, A plus B whole square, আবার সমান চিহ্নের বাম পাশে কি আছে, আপনি যোগ করতেছেন তাহলে যোগ দেন, আবার দেখুন এই যে হয়ে গেল। এখন কি হলো, বাম পাশটা তো আপনার হয়ে গেল যোগ করা, এবার ডান পাশটার যোগ করুন। ডান পাশের যোগ, ডান প্রথম মানটা আপনি তুলেই দেন two A B plus B square, তারপরেরটা কি এটা এখন বসাবো, প্লাস যেহেতু করতেছেন তাহলে প্লাস এ স্কোয়ার, তাহলে minus A B plus B square. তারপর দেখুন এখানে কি ঘটনাটা ঘটলো, এখানে প্লাস টু এ বি আবার মাইনাস টু এ বি আপনি কেটে দেবেন। তাহলে কেটে দেওয়ার পর আপনি কি পাবেন, এদিকে যা আছে তাই থেকে গেল, আর এখানে দেখুন তো এখানে টু এ বি হয়ে গেছে, মানে দুইটা এ স্কোয়ার, তো two A two A square plus two B square, দেখুন দুটা বি। তাহলে এখন কি হবে, এখন হবে আপনার A minus B whole square সমান, এই জায়গাটা থেকে যদি আপনি টু কমন নেন তাহলে থাকবে কি A square plus B square, মানে এই যে দুটা থেকে আপনি একটা কমন নিতে পারবেন, দুটাতে টু আছে, সমান যোগ চিহ্ন দেখুন এই পাশের যে রাশিটা সেটাতে টু রয়েছে, এটাতেও টু রয়েছে, তাহলে আপনি টু কমন নেবেন, টু কমন নিলে আপনার থাকে এখানে এ স্কোয়ার প্লাস এখানে টু আউট হয়ে গেলে থাকে বি স্কোয়ার। তাহলে দেখুন এটি একটি সূত্র হয়ে গেছে। ওকে, তাহলে আপনাকে যদি বলা হয় যে two into A square plus B square সমান কি, তাহলে A plus B whole square plus A minus B whole square. Okay, তাহলে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে হবে two into A square plus B square সমান কি লেখা যাবে, ওইটাই, মানে সমান চিহ্নের বামকে ডান করলেন, ডানকে বাম করলেন, এই যা, তাহলে A plus B whole square plus A minus B whole square. Okay, তো এই ছিল এই সূত্রটা, খুব সহজে না সূত্রগুলো। এখন আসুন আর কিভাবে করা যায়। এটা তো গেল, আপনি A plus B whole square পেলেন, A minus B whole square পেলেন। যখন আপনাকে A square plus B square বলা হবে তখন আপনি সূত্র কি লিখবেন, A plus B whole square সূত্র তখন কি লিখবেন, তারপর এটার পরে কি লিখবেন। আচ্ছা, এখানে দেখুন আর একটু কাজ করা যায়। যখন আপনি two into A square plus B square সমান এটা পাবে পাবেন, যখন আপনাকে বলা হবে A square plus B square, তখন তখন হবে আপনার এই টুটা, এইখানকার লাগানো টুটা এখানে আপনি ভাগ করে দেবেন। ওকে, plus A minus B whole square divided by two, মানে এখানে তো গুণ অবস্থা আছে টু ইন্টু এটা, তাহলে একটা রাখতে গেলে আর একটি মান কি হয়ে যায় গুণ অবস্থার সময় একটি, এই বাকি টুটা এই মানটার সাথে সমান চিহ্নের যতগুলো মান আছে তবে সবগুলোই কি আপনার ভাগ চিহ্নের উপরে লব হয়ে যাবে, আর এই টুটা হয়ে যাবে এখানে ভাগ। তাহলে এটি আর একটি সূত্র পেয়ে গেলেন। ওকে, তাহলে এটি একটি সূত্র, এটি একটি সূত্র, দেন এটি, এটি এবং এই দুটি। ওকে, তাহলে দেখুন এবার আমাদের আরও যদি আমাদের সূত্র বের করতে বলে, দেখুন আমি কি করব, এবার আমি তো এখানে যোগ করেছিলাম, এবার যদি বিয়োগ করি এক এবং দুই, এক এবং দুই সমীকরণকে যদি আপনি বিয়োগ করেন তাহলে কি পান দেখেন তো, এক এবং দুই বিয়োগ করলে কি করব, ঠিক যোগ যোগ করার মতোই আমি সমান চিহ্নের বাম পাশে যা আছে তা করব, বসাবো, দেন দ্বিতীয় সমীকরণের জন্য যেহেতু আমাকে বিয়োগ করা বলা হয়েছে তাই এখানে বিয়োগ দিয়ে এই মানটা বসাবো। তাহলে দেখুন এখানে A plus B whole square আপনি পাবেন, শুরুর বামটা প্রথম সমীকরণের বাম পাশটা বসালেন, মাইনাস দিবেন, মাইনাস দিবেন দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় সমীকরণের সমান চিহ্নের বাম পাশেরটা। ওকে, তাহলে A minus B whole square. আর আপনাকে কি করতে হবে, প্রথম সমীকরণের যে ডান পাশেরটা সেটা আপনি বসাবেন, প্রথম সমীকরণের ডান পাশেরটা বিয়োগ দ্বিতীয় সমীকরণের ডান পাশেরটা, তাহলে two A B plus B square, আর আমাদের বিয়োগ করা বলা হয়েছে যেহেতু তাই বিয়োগ করে দিবেন। আচ্ছা, বিয়োগের সময় একটা কি হবে, আপনার সব সাইনগুলো পাল্টে যাবে। ওকে, তাহলে এখানে হয়ে যাবে এ স্কোয়ার, এখানকার বি মাইনাস যে টু এ বিটা আছে সেটা হয়ে যাবে plus two A B, plus two A B, আবার প্লাস বি স্কোয়ারটা হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার। ওকে, খুব ইজি। তাহলে দেখুন এখন কি হবে, এখন আপনি কি করতে পারবেন, এই যে এ স্কোয়ারটা দেখুন, এই যে A square plus A square minus A square তো আমাদের কেটে দেওয়া যায়, আবার plus B square minus B square কেটে দেওয়া যায়। তাহলে কি দাঁড়ালো এখানে দেখুন, A plus B whole square minus A minus B whole square সমান কি হবে, তাহলে এই দুটা দুইটা এবি, আবার এখানে দুটা এবি আছে, তাহলে মোট হলো চারটা এবি। ওকে, তাহলে এটাকে এখন একটু সাজায় লিখুন কিভাবে, সমান চিহ্নের বামটাকে ডান করলে দিলেন, ডানটাকে বাম দিকে বসাই দিলেন, তাহলেই এটা এই যে, তাহলে এটা কি ফোর এ বির একটা সূত্র পেয়ে গেলেন। ওকে, তাহলে এইটার একটা সূত্র হয়ে গেল, খুব মজাদার না? <laughs> তো এখন আপনি ফোর এ বির সূত্র পেয়ে গেলেন। ওকে, আচ্ছা, যখন আমাদের এ বির সূত্র বলা হয়, এ বি সমান হট, এ বির মান কি, তাহলে দেখুন খুব সিম্পলি এখানে এটা গুণ অবস্থা আছে ফোর এ বি, তাহলে এখান থেকে আপনি বি এ বি চাচ্ছেন, তাহলে এই ফোরটা কি হয়ে যাবে, সমান চিহ্নের যেদিকে যা আছে সম্পূর্ণ আপনার উপরে চলে যাবে, সম্পূর্ণ উপরে চলে গেল। ওকে, আর কি হলো, এই ফোরটা নিচে চলে আসলো। তাহলে দেখুন ফোর এ বি সূত্র পেয়ে গেলেন, এ বির সূত্র পেয়ে গেলেন, ঠিক আছে। এটা কি আলাদা করে মুখস্থ করার দরকার আছে? না, আলাদা করে মুখস্থ করার দরকার নেই। আচ্ছা, এখন আমার এ বির আরও কিছু মডিফাই ব্যাপার স্যাপার আছে। দেখুন আমরা কিভাবে করব। এই ফোরটা দেখুন দুটোর সাথে, এই যে বিয়োগ চিহ্ন আছে না, এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, এই ফোরটাকে আপনি এটার সাথেও গুণ করে দিতে পারেন, ভাগ করে দিতে পারেন, ভাগ। আবার এই যে বিয়োগ চিহ্নটা এ মাইনাস বি তার উপরে স্কোয়ার, এই ফোরটা এটার সাথে করে দিতে পারেন। ওকে, তো আলটিমেটলি কী হয়, এই দুটার আপনি লসাগু করেন ফোরে পাবেন, দেন এগুলা, তার মানে এই লসাগুর মানটা এটাকে আপনি পার্ট করে দিলেন। ওকে, তাহলে এখন দেখুন কি করা যাবে, কিছুই না। তাহলে এই ফোর মানে কি টু এর উপর স্কোয়ার, আবার এই minus minus A minus B এর উপর হলো স্কোয়ার, আবার এই ফোরটা কি হবে টু এর উপর টু বসে দিলে আপনি ফোরে পাবেন, টু এর উপর ফোরকে ভাঙছেন আপনি টু এর উপর স্কোয়ার। তাহলে এখন দেখুন এই যে লবের উপর স্কোয়ার আছে, হরের উপর স্কোয়ার আছে, তাহলে আপনি লব বাই একবারে হর লিখে সম্পূর্ণটার উপর টু দিতে পারেন। ওকে, এটাই আমাদের নিয়ম, A minus B divided by two তার উপর হোল স্কোয়ার। তাহলে দেখুন এ বি এর আপনি আরও একটি আকার পেয়ে গেলেন। ওকে, তো এই ছিল আমাদের আরগুলো। বাকি দেখুন আরও আছে সূত্র। একটা সূত্র আপনাকে একটু মনে রাখতে হবে যে A square minus B square সমান আমরা কি লিখতে পারি, এটা একটি সূত্র। A square minus B square মানে দুটি রাশির বর্গের বিয়োগফল বা দুটি রাশির বর্গের অন্তর সমান আপনি কি লিখতে পারেন, দুটি রাশির যোগফল, দুটি রাশির এ এবং বি এর যোগফল, তার সাথে গুণ, গুণ কিছু নাই এখানে গুণ, তাহলে এই যে দুটি রাশির আবার বিয়োগ। ওকে, তাহলে দুটি রাশির যোগফল গুণন দুটি রাশির বিয়োগফল, তাহলে এই হলো আমাদের আরেকটি সূত্র। ওকে, আচ্ছা, এখন আমাদের আর কিছু সূত্র আছে যেটি খুবই সহজ। আসি, দেখুন, যদি আমাদের এরকম থাকে A plus B plus C whole square, তাহলে আমরা কি লিখতে পারবো? খুব সহজ, আমরা আলাদা করে চিন্তা করবই না। কিভাবে করব দেখুন, প্রথম যে দুটাকে সেটাকে আপনি এ কল্পনা করুন, তাহলে এটাকে আপনি বি কল্পনা করবেন। তাহলে আমাকে করতে হবে কি, এ প্লাস বিটাকে আপনি এ, দেন সিটাকে আপনি বি। তাহলে দেখুন এখানে এটাকে আপনার এ কল্পনা করেছেন, এটি বি কল্পনা করেছেন, তাহলে আমাদের এ প্লাস বি তার উপরে স্কোয়ার, এ স্কোয়ার, তাহলে A A plus B whole square সূত্র ফেলবেন, তাহলে A square plus two A, A বলতে আপনার A plus B, A two A B, two A B, A square plus two A B plus B square. Okay, এখন কি করতে হবে দেখুন, এইটা আবার A plus B whole square সূত্র আপনাকে ফেলতে হবে। তাহলে কি হবে, A square plus two A B plus B square. Okay, আর এই জায়গাটা কি করবেন, এটি টু তার সাথে আছে গুণ সি এবং এ এবং বি, এটাকেও আপনাকে গুণ করে দিতে হবে। তাহলে আপনাকে শুরুতে কি করতে হবে, এইটা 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 গুণফল। ওকে, আচ্ছা, তাহলে কি হবে, টু এ সি হবে। আবার এই যে যোগ চিহ্নটা, যোগ চিহ্ন আপনি বসে দিবেন। আবার কি আছে, এই টু এর সাথে বি গুণ, তার সাথে আবার সি গুণ, তাহলে আপনাকে কি করতে হবে, টু বি সি হয়ে গেল এটা গুণ, আর থাকলো কি সি স্কোয়ারটা আপনার থেকে গেল। এখন কি করতে হবে, এখন এ স্কোয়ার আলাগুলা স্কোয়ার আলাগুলো আপনি কি করবেন, পাশাপাশি লিখবেন। ওকে, আর বাকি যেগুলো থাকলো টু এর, তাহলে টু এ বি থাকলো, এখানে টু বি সি, মানে জাস্ট একটু সাজায় লিখছেন আপনি, ক্রমান্বয়ে A B B C A C, ঠিক আছে, এসি বা সি এ। তো এই ছিল একটা আকার। এটাকে এখন আর একটু আকার করা যায়, A square plus B square plus C square সমান, এই জায়গা থেকে দেখুন প্রত্যেকটা থেকে টু আছে, প্রত্যেকটাতে টু আছে, তাই আপনি টু কমন নেবেন। কমন নিলে A B plus B C plus আর বাকি কি থাকে এখানে সি এ। তো এটা কি হলো, A plus B plus C whole স্কোয়ারের একটি সূত্র হয়ে গেল। ওকে, এটি ছিল একটি সূত্র। তাহলে দেখুন এখন আর কি কি আছে, আর কি কি করা যায়। আপনাকে এখানে তিনটা পার্ট করে নিতে হবে। এটি একটি পার্ট, এই পর্যন্ত একটি পার্ট এবং এই পর্যন্ত আর একটি পার্ট। ওকে, তাহলে মোট তিনটি পার্ট হয়ে গেল। এখন আপনাকে যদি বলা হয় তাহলে A square plus B square plus C square সমান আপনি কী লিখতে পারবেন? তাহলে দেখুন আমরা কি জানি যে একটা রেখে আর একটি যদি আপনি পার করে নিয়ে যান সমান চিহ্নের এদিকে, তাহলে মাইনাস করে দিবেন, তাহলে বাকি যেটা থাকছে সেটা হয়ে গেল তার সমাধান। মানে আপনাকে এই যে এটা করবেন, আর এই যে প্লাস আছে না, plus two into A B B C B C A, তাহলে ওটাকে এদিকে আপনি পার করে দিবেন, B A B B C C A বা এ সি। ওকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এই সাইডে তাহলে কি থাকলো, সমান চিহ্নের এদিকে A B A square plus B square plus C square. Okay, মানে একটা থাকতে বলা হয়েছে, একটা আপনার চাচ্ছে, তাহলে বাকিটা কি করবেন, বাকিটা সমান চিহ্নের ওদিকে নিয়ে যাবেন, ওদিকে নিয়ে গেলে আপনি প্লাসটাকে মাইনাস করে দেবেন, মাইনাসটাকে প্লাস করে দেবেন, এই আর কি। তাহলে এটাকে যদি আপনি একটু সাজিয়ে লেখেন তাহলে কি হবে, ওইটা এদিকে নিয়ে আসেন, তাহলে A square plus B square plus C square, তাহলে কি হলো A plus B plus C square R whole square, আর এখানে minus two A B B C C by C. Okay, হয়ে গেল না, এটা একটা সূত্র। আবার দেখুন এখানে যদি আপনাকে এইটা রাখতে বলে যে আপনি two into A B B C plus C এর সমান কী জানেন, তাহলে আপনাকে ওই একই কথা, ওইটা রাখবেন সমান চিহ্নের দিকে, আর বাকি এটা এই টার্মটা আপনি এদিকে মাইনাস করে নিয়ে আসবেন, তাহলে এদিকেরটা ঠিক থাকবে, এদিকে যা আছে তা ঠিক থাকবে। এটা আপনার চাওয়া হয়েছে, তাহলে এই বাকি এই টার্মটা কী করবেন, এদিকে মাইনাস করে নিয়ে আসবেন, তাহলে মাইনাস সমান চিহ্নের ব্র্যাকেট দিবেন A square plus B square plus C square. Okay, আর এদিকে তাহলে কি থাকবে, two A B B C C A, তাই না? মানে কি হলো, তিনটা টার্ম আপনাকে কল্পনা করতে হবে। যখন এইটা চাবে তখন এইটার সাথে আপনি এটা মাইনাস করে নিয়ে যান, যখন এইটা চাবে তাহলে এই টার্মটা আপনাকে এইটার সাথে মাইনাস করে নিয়ে যেতে হবে, সমান চিহ্নের দিকে মাইনাস করে নিয়ে যাবে। তাহলে কি হলো, ultimately two A B B C C A by S C যাই বলুন সমান A plus B plus C whole square, whole স্কোয়ারটা এখানে দিই, হোল স্কোয়ার মাইনাস কী হলো A square plus B square plus C square. Okay, তাহলে দেখুন এইটা একটি হয়ে গেল। তাহলে এখান থেকে তিনটি সূত্র হলো, একটি সূত্র থেকে তিনটি। সে সূত্রটা এসেছে কোথা থেকে, এখান থেকে। আপনার প্রথম দুটাকে এ ধরে নেবেন, পরেরটাকে বি ধরে নেবেন। দিয়ে তাহলে দেখুন এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র, এখানে একটা সূত্র পেয়ে গেলেন, তিনটি সূত্র পেয়ে গেলেন। আবার এইখানে একটি সূত্র, এইখানে একটি সূত্র, এটি এরকম। তাহলে কি আর সূত্র মুখস্থ করার দরকার আছে আলাদা করে? নাই। আপনাকে একটা সূত্র থেকেই দুটি সূত্র, এই মোট দুটি সূত্র থেকে আপনি কতগুলো সূত্র পেয়েছেন? অনেকগুলো সূত্র পেয়ে যাবেন। তো এই টেকনিক অবলম্বন করতে হবে, এভাবে আপনাকে চিন্তা করতে হবে, ক্রিয়েটিভ চিন্তা করতে হবে, তাহলে আপনার সূত্র আলাদা করে মুখস্থ রাখার একটা চাপ নিতে হবে না। তো ঠিক আছে, আমি সামনে এর এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।